একটা ভিডিও করতে গেলে কত কষ্ট হয়, আর এটা যারা ভিডিও বানায় তারাই জানে যে একটা সুন্দর ভিডিওর ক্ষেত্রে একটা সুন্দর ভিডিও আনতে গেলে তার পেছনে যে কত খাটতে হয়, এটা যারা শুধু ভিডিও বানায় তারাই শুধু জানে। আর বলবো যে যারা ইনকাম করে তারা শুধু এমনি এমনি টাকা পায় না। অনেকের ধারণা হচ্ছে যে তারা ভিডিও বানায় আর এত টাকা ইনকাম করতেছে, কিন্তু এমনটা নয় যে তাদের কষ্ট হয় না, তাদের অনেক কষ্ট হয়। তার একটু নমুনা হলো দেখলেনই আমার প্রথমের যেই ক্লিপটা সেখানেই। কারণ আমি শুধু ভিডিও বানাই, শুধু আর্টের ছবিগুলো, আর্ট নিয়ে যত সব ভিডিও আছে সেগুলো বানাই। তো এগুলোতে আমার খরচ হয় যেগুলো আমার, যেগুলো রং পেন্সিল, এগুলো যেটা আমি এমনিতেই ইউজ করে থাকি সেগুলো দিয়ে আমি ভিডিও বানাই। তবে এই ভিডিও বানানোর জন্য যে কত পরিশ্রম করতে হয় আমার, সেটা একটু সামনেই তুলে ধরলাম আপনাদের সামনে। এটা আমার শুধু কষ্ট, তবে আমি এখান থেকে এখনও কোনো ইনকাম পাচ্ছি না, এক কথায় সফলতা পাইনি। তারপর এরকম পরিশ্রম করছি। আর যারা যারা সফলতা পাইছে, যাদের ভিডিও ভালো হয়, মানে এক কথায় কোয়ালিটি ভালো আমার থেকে, তারা আমার থেকে আরও কত কষ্ট করে। তখন তো মাথা আমার এমনিতেই ঘুরে যায় যে আমি এরকম সাধারণ ভিডিও বানাতেই হিমশিম খেয়ে যাচ্ছি, যদি বাচ্চা নিয়ে ভিডিও বানাই তো হয়ে গেছে আমার ভিডিও বানানো। এত ছিটামিটি করে যে তাকে বলে বোঝাতে পারবো না। তখন অনেক কষ্ট হয় আমার। যতটা পরিশ্রম হয় একটা ভিডিও বানাতে, তার থেকে এগুলো সামাল দিতে বা গুছিয়ে রাখতে এগুলোতেই বেশি কষ্ট হয়। আপনি যেই কাজই করেন না কেন, সেই কাজতেই যদি আপনি উপরে উঠতে চান, সেখানে কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। আর কষ্ট না করে উপরে ওঠাও যায় না। আর যদি খুব অল্প সময়ে উঠে যান, তাহলে খুব খুব তাড়াতাড়ি নিচে নামবেন, এটা মিলিয়ে নিন। আর আপনি যদি কষ্ট করে করে উপরে ওঠেন, তাহলে সেটা মনে হয় দীর্ঘস্থায়ী হবে। আপনি যেই কাজই করেন না কেন, মন দিয়ে করবেন, কষ্ট করে করবেন, অবশ্যই সফলতা পাবেন। আমরা যে এরকম শখের বশে ভিডিও বানাইতেছি, এই ভিডিও বানাতেও কিন্তু অনেক কষ্ট হয়। তবে আমার মনে হয় যে আমরা অনেক তাড়াতাড়ি সফল হব যারা আমরা এখানে কষ্ট করতেছি। আর যারা আলসামি করতেছি তাদের তো বলাই যায় না, তারা যেই কাজেই হোক না কেন আলসামি যারা করবে তারা অবশ্যই সফলতা পাবে না। তবে আমরা জানি যে এখানে ফেসবুকে আমরা যারা সময় দিচ্ছি, যারা এই কষ্ট করে ধৈর্য ধরে এখানে কাজ করে যাচ্ছি, তারা ইনশাল্লাহ একদিন খুব তাড়াতাড়ি, সেই দিনটা হয়তো খুব তাড়াতাড়ি সফল হব। তাই আলসামি নয়, আমরা এখন থেকে যা আগের থেকে যা কষ্ট করতাম তার থেকে আরও বেশি কষ্ট করব, তাহলে সফলতা অবশ্যই কিন্তু আমাদের নিকটে চলে আসবে। আর যারা আমরা নতুন আছি তাদেরকে অবশ্যই কিন্তু সাপোর্ট করব, আমিও সবাইকে সাপোর্ট করব, আমাকে সবাই সাপোর্ট করবে, এভাবেই কিন্তু আমরা সামনে এগিয়ে যাব। আর আমার ভিডিও যেগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন না বা দেখতেছেন তাদের সবাইকে আমার পেজে বা ইউটিউবে welcome জানাইতেছি। তারা আমার ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এভাবে আমার আর্টের প্রতি উৎসাহ জাগাবেন। আর যারা অলরেডি করেই থাকেন আমার ভিডিওতে কমেন্ট, তাদেরকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।